ইফতারির মাত্র বাকি আছে 10 মিনিট, সামনে ইফতারি রেডি, পানিও রেডি, রোজাদার বয়া রইছে, খালি বারবার ঘড়ির মধ্যে তাকায়। সারাদিনে যেই পরিমাণ ঘড়ি না দেখছে, 10 মিনিটের মধ্যে 13 বার ঘড়ির দিকে তাকায়। মুয়াজ্জিন মরলো, এখনো কেন আজান দেয় না, মাইকে কেন আওয়াজ দেয় না? ঠিক নেই? মাথা গরম, এখনো টাইম হয় নাই। কততে কততে, তাড়াতাড়ি ক্যালেন্ডার দেখ। আল্লাহ কয়, ফিরিস্তা তাকায় দেখ, মাত্র 10 মিনিট বাকি, পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসা, সামনেও খানা রেডি, পানিও রেডি, এরপরও কেন পান করে না, খায় না, ক্ষুধাও আছে। আল্লাহ কয়, ফেরেশতারা জানোনি? কয় জানি না। আল্লাহ বলে, ও ফেরেশতা তাকায় দেখ, সবাই আমি আল্লাহকে ভয় করে, এবং তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। রমাজানে ক্ষুধা, খানাও রেডি, তারপরও খাই নাই, নিজেরে কন্ট্রোল করেছি আল্লাহর ভয়ে। রমাজানে হালাল খানাটাও সামনে ছিল, খাই নাই আল্লাহর ভয়। বাকি 11 মাসে আমি হারাম কেমনে খাবো? বাকি 11 মাসেরও টাইট করে নিতে হবে, আমি মুমিন মুসলমান। আর হারাম খাই এত শান্তি নাই, থাকলে আমিও খাইতাম। মদ পান কইরা কেউ শান্তিতে আছে? ক্যান্সার ছাড়া মরণ নাই, কিডনি নষ্ট, ব্রেন নষ্ট, হার্ট দুর্বল। যতটিতে হারাম খায় ওদের শরীর নষ্ট, ওদের মেধা নষ্ট, ওদের বিবেক নষ্ট, ওদের মানবতা বলতে কিছু নাই। কথা ঠিক নেই? তাহলে হারাম খানার মধ্যে দুনিয়া বিভাবে কোনো লাভ নাই, ক্ষতি। আল্লাহর আইনে তো আরো কঠিন শাস্তি। ভাইরা আমার, বিড়ি পান করে মারাত্মক ক্ষতি। এটা কি আমগো বয়ান? এই এটা তো পৃথিবীর যারা আসল মানুষ, আমরা হুজুরেরা তো বোকা, প্যান্ট শার্ট টাইওয়ালা যারা গবেষক, এরা তো আসল মানুষ, এদের কথা মানুষ খুব বেশি গ্রহণ করে। চিকিৎসা বিজ্ঞানের থিওরি সব ক্ষতিকর, এরপরও মানুষ খাইতেছে, শরীর নষ্ট। আর এখন তো এক বড় নেশা, যেটা মদের থেকেও কঠিন, বিড়ির থেকেও কঠিন, এটা হলো মোবাইল। মোবাইলের নেশায় কিছু যুবক রাস্তায় ল্যাংটা হয়ে ঘুরে, গেমস খেলে খেলে পাগল হয়ে গেছে। কি যুবকেরা সাক্ষী দাও, হইছে না? তুমিও পাগল হবা, তারিখটা ঠিক রাখো কোন দিন, কারণ তুমিও তো ওই ক্লাসেরই ছাত্র। কথা ঠিক নেই? হাসির কথা নাই রে বাবা। এই মোবাইল সন্তানগুলোকে বোবা বানায় দিতেছে। গুলশানের একটা বড় লোক যা দোয়া চাইতেছে, ছেলেটা আব্বু বলে ডাকে না, বয়স কত 5 বছর, আম্মু বলে ডাকে না।
আর আমরা তো ছেলে মোবাইল চালাইতে আরে গর্ব করতেছি, আরে আমি তো একটা কুলের বলদ, কিচ্ছু বুঝি না। আমার নাতিটা ইঞ্জিনিয়ার ফেল, বয়স কত? 5 বছর, মোবাইলের সিফা গল্লির খবর জানে, গর্ব করে। 5 বছর পর মাথায় হাত দিয়ে কান্দে, সন্তান আব্বু কয়েও ডাকে না, আম্মু বলেও ডাকে না, বাংলা ভাষাই বোঝে না, মোবাইল চালাইতে চালাইতে বোবা হয়ে গেছে, তেল ভরা পানি ভরা। আর আমি বললাম জুতা ভরা দিলেও আর কোনো কাজ হবে না। কপাল পুড়ে গেছে রে বাবা, ঘরে আগুন লাগছে, নতুন ঘর করা যাবে, কপাল পুড়ে গেলে নতুন কপাল পাওয়া যাবে না। রমাজানে এই শিক্ষা গ্রহণ করে নেও। হালাল খানাটা সামনে ক্ষুধা আছে, তারপরও খাই না আল্লাহর ভয়। বাকি 11 মাস একদিনে রোজা রাইখা কত ক্ষুধার কষ্ট, এই সবকটা 11 মাস ভাবো, গরিবেরা 12 মাস কেমনে কষ্ট করে, টাইম মতো খানা পায় না। আল্লাহ কয় গরিবের হক আদায় করে দেও।
রমাজানে নফল তো নফল না, একটা নফল ফরজের সমান। আমলওয়ালা আল্লাহর গোলাম আল্লাহকে মোহাব্বতের বন্ধনে আকৃষ্ট করার জন্য দুইটা আমল আছে মারাত্মক, যেই দুইটা আমলের দ্বারা আমার মাওলা বান্দার উপরে মায়ার নজর দেন। একটা আমল হলো নামাজ, আর একটা আমল হলো কোরআনের তেলাওয়াত।